এটা আমাদের স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, এটা এটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, এটা আদর্শিক জোট নয়। আমরা বলেছি কতগুলো বিষয়, অ্যান্টি কারাপশন, অ্যান্টি এক্সটোরশন এবং অ্যান্টি ইন্ডিয়ান, যে ভারতীয় যে হেজিমনি রয়েছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমাদের এই জোটটা হয়েছে। এবং উসমান হাদির ভাইয়ের ফ্যামিলি ক্লিয়ার করেছেন এবং ইনকিলাব মঞ্চের ওনারাও ক্লিয়ার করেছেন, ওনাদের সাথেও কথা হচ্ছে। তবে জোটের থেকে এনসিপি আমরা এই আসনটা নিয়েছি এবং শাপলাকলিতে আমরা এখানে ফাইট করব। জামায়াত ইসলামী আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ।
দায়িত্বটা আপনাদের অনেক বেড়ে গেল যেহেতু ওসমান।
আমাদের অনেক এখানে আমাদের ওসমান হাদি ভাইয়ের দায়িত্ব যেমন রয়েছে, সাম্য ভাইয়ের দায়িত্ব রয়েছে, সবার দায়িত্বটা অনেক বেশি। এবং আমি কিন্তু ঢাকা আঠারো আসনে মোটামুটি সবকিছুই গুছিয়েছিলাম, কিন্তু রাজনৈতিকভাবে সবাই আমাকে এখানে পাঠিয়েছে। এবং এটা ঢাকা আঠা ঢাকা আট আসনটা বর্তমান যে পরিস্থিতি রয়েছে অনেক চ্যালেঞ্জিং জায়গা, তো সবাই মনে করেছে আমি এটা হ্যান্ডেল করতে পারবো, এই জন্য সবাই আমাকে পাঠিয়েছে। আপনাদের যদি দোয়া থাকে, সমর্থন থাকে এবং এই জোটের প্রার্থী আমি এখানে হয়েছি, আশা করি এখানে যে চ্যালেঞ্জগুলো আছে আমি মোকাবেলা করতে পারবো। গণ অভ্যুত্থানের পর অনেক চ্যালেঞ্জ আমি মোকাবেলা করেছিলাম এবং এখানে ভারতীয় আধিপত্য এবং ভারতের অনেকগুলা এলিমেন্ট এখানে অ্যাক্টিভ আছে। আমরা আশা করি যে, যেমন আমি কিন্তু শহীদ হওয়ার তামান্না নিয়ে এখানে এসেছি এবং আমি আগেও বলেছি আমি মৃত্যুকে ভয় পাই না। তো এখানে অনেকে ভয় পেয়েছে, যার জন্য হলো তারা আসতে রাজি হয় নাই। আমি সর্বোপরি চ্যালেঞ্জ নিয়ে এখানে এসেছি, কারণ আমার কাছে বাংলাদেশটা হলো ফার্স্ট। যদি কখনো শহীদ হয়ে যায় বা মরে যায়, আপনাদের কাছে দাবি থাকবে আপনারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।